হ্যালো, আসসালামু আলাইকুম অল গাইস। আমি ফ্রি ফায়ারে নতুন না, যদিও আমি ইউটিউব চ্যানেলে নতুন, ওকে? আপনারা আমাকে সাহায্য করেন, ওকে? আমি আপনাদের পাশে থাকবো, ওকে? আমার নাম হচ্ছে Logo Maker, বুঝছেন? আমার সব কিছু আছে, বুঝছেন? আমি থাকি বাইরের দেশে, বুঝছেন? এটা আমার বাংলাদেশের সার্ভার না, এটা আমার, আমি থাকি আবুধাবি। এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি ইউটিউব চ্যানেল নতুন, ওকে? আপনারা আমাকে সাহায্য করেন, ওকে? আপনারা আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমার do partner আছে, বুঝছেন? এই আমার do partner, বুঝছেন? এটাও বাইরের মেয়ে, এটা লিবিয়ার মেয়ে।